আগুন নির্বাপনের চারটি পদ্ধতি আছে। খালি হাতে আগুন নির্বাপন পদ্ধতি আপনারা দেখেন, আতঙ্কিত আর কিছু নেই, ধীর স্থির ভাবে দেখেন, এটা খালি হাতে আগুন নির্বাপন হয়ে গেছে, কিন্তু এতে কোনো যে নির্বাপন করবে। বাসা বাড়িতে এরকম গ্যাস সিলিন্ডার সবারই আছে, কিন্তু যখন আগুন লেগে যায় আমরা গ্যাস সিলিন্ডারটা এমন জায়গায় রাখি সেখান থেকে আর বের করার কোনো ব্যবস্থা থাকে না। ভয় পাওয়ার কিছু নাই। আগে নিজেকে সেফ রাখতে হবে, তবে আগুন নির্বাপনের জন্য ভয় পাওয়ার কিছু নাই।